গত দুই দশক ধরে শান্তিপূর্ণ সহ অবস্থান বজায় থাকলেও গত পাঁচই আগস্টের পর থেকে সারা দেশের মতো অশান্ত এবং বিশৃঙ্খল হয়ে পড়ে আমাদের পার্বত্য অঞ্চল। কখনো সাম্প্রদায়িক উস্কানি, কখনো ধর্মীয় উস্কানি বা কখনো সাম্প্রদায়িক সহিংসতায় লিপ্ত হচ্ছে পাহাড়ি অঞ্চল এবং পাহাড়ি এবং বাঙালি সেটেলার যারা ওখানে অবস্থান করছেন তাদের মধ্যেই প্রায়ই দেখা যাচ্ছে যে সংঘাতে লিপ্ত হচ্ছেন এবং গত এক সপ্তাহ ধরে দেখতে পাচ্ছি আমরা পাহাড় আবারও নতুন করে উত্তপ্ত। এর পেছনে আসলে কারণটা কি? এর পেছনে আসলে মণিপুরের মতো বাংলাদেশের পাহাড়ি অঞ্চলকে উত্তপ্ত করা হচ্ছে কিনা বা অন্য কোনো কারণ আছে কিনা বা কেউ এর পেছনে ইন্ধন যোগাচ্ছে কিনা সে বিষয়ে চলুন একটু বিস্তারিত আলোচনা করি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত মঙ্গলবার রাতে এক স্কুল শিক্ষার্থী, মারমা সম্প্রদায়ের এক স্কুল শিক্ষার্থী, সে প্রাইভেট থেকে বাড়ি ফেরার পথে গণধর্ষণ বা সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এবং এরপর থেকে লাগাতার পার্বত্য তিন অঞ্চলে এই বিক্ষোভ তৈরি হয়েছে এবং সেই বিক্ষোভ থেকে সাম্প্রদায়িক দাঙ্গাতে পরিণত হয়েছে। সেখানে বাঙালি স্যাটেলার এবং যারা পাহাড়ি যে জনবসতি রয়েছে তাদের মধ্যে এক ধরনের সংঘাত এবং সেই সংঘাতের পরে দোকানপাটে আগুন দেওয়া, সড়ক অবরোধ করা এবং সেই সঙ্গে সঙ্গে সেটা দমন করার জন্য একশো চুয়াল্লিশ ধারা পর্যন্ত জারি করা হয়েছে। এবং সেই সংঘাত শুধু খাগড়াছড়িতেই নয়, তিন পার্বত্য জেলাতেই ছড়িয়ে পড়েছে, রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি। এখন বিষয়টা হলো সেটা মোকাবেলা করার জন্য সেখানে বিজিবি বিজিবির প্রায় সাত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী তো মোতায়েন রয়েছেই, পুলিশ, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কিন্তু তারপরেও আজকে তিন পার্বত্য অঞ্চলে হরতাল বা অবরোধ করে রেখেছে পার্বত্য অঞ্চলের বাসিন্দারা। সাথে সম্পৃক্ত দাবি করে সায়ন শীল নামে একজনকে গ্রেপ্তারও করেছে ইতিমধ্যে সেনাবাহিনী। এবং সবচেয়ে বড় কথা যেটা বলছে যে এই ঘটনার পরে সাজেকে আটকে থাকা প্রায় বাইশশো পর্যটককে তারা নিরাপত্তার মাধ্যমে তারা খাগড়াছড়িতে নিয়ে আসতে পেরেছেন বা সক্ষম হয়েছেন, তাদেরকে নিরাপত্তা দেওয়া সক্ষম হয়েছে। কিন্তু প্রশ্নটি এটা নয়, প্রশ্ন হচ্ছে এটা যে দুই দশক ধরে পাহাড়ে শান্তিপূর্ণ সম্প্রীতি বজায় ছিল, কিন্তু হঠাৎ করে এই চব্বিশের পাঁচই আগস্টের পরে কেন পাহাড় এত হঠাৎ করে উত্তপ্ত হতে থাকলো? ইতিমধ্যে আপনারা জানেন যে পাহাড়ি অঞ্চল নিয়ে নানান ধরনের কথা রয়েছে এবং অভিযোগ রয়েছে যে এখানে এই আমাদের পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে ভারতের মণিপুর এবং রাখাইন অর্থাৎ মিয়ানমারের রাখাইন রাজ্য, এই তিনটি রাজ্যকে সম এক ধরনের উত্তপ্ত করার করা হচ্ছে বা এক ধরনের উত্তপ্ত করার জন্য নানা ধরনের বৈষয়িক এখানে রাজনীতি করা হচ্ছে, পরিকল্পনা করা হচ্ছে এবং যার মাধ্যমে এই অঞ্চলটাকে একটা বলয় তৈরি করা চেষ্টা করা হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে সেন্ট মার্টিন ধাপে ধাপে সেন্ট মার্টিনে আমাদের যাওয়ার উপর নিষেধাজ্ঞা, সেন্ট মার্টিনকে একদম বিচ্ছিন্ন করে ফেলা এবং পার্বত্য অঞ্চলের সঙ্গে আমাদের একটা আগে যেরকম অবাধ চলাফেরা ছিল সেটার উপর এক ধরনের নিষেধাজ্ঞা বা এক ধরনের সীমিত করে নিয়ে আসা, এই সব কিছু কিন্তু চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতে পাচ্ছি। এখন এটা এগুলো নিয়ে তো অনেকেই কথা বলছেন, এগুলো নিয়ে অনেক তথ্য আসছে। দেখেন, শেখ হাসিনা কিন্তু বারবার একটি কথা বলেছিল আমাদের যে একটি দেশ সেন্ট মার্টিনকে নিতে চায় এবং তার মাধ্যমে সেটা যদি সে দিয়ে দেয় তাহলে সে ক্ষমতায় থাকতে পারবে। এই বক্তব্যের পরেই কিন্তু তার কিছুদিনের মধ্যেই তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। যে এই ঘটনাগুলোর পেছনে আসলে নেপথ্যের ঘটনাগুলো কি সেটুকু আমরা একটু লক্ষ্য করতে চাই। দেখুন, আপনাদের একটু মনে করিয়ে দিই যে গত বছরেও এই দীঘিনালা, খাগড়াছড়ির দীঘিনালাতে একজনকে গণপিটুনি, চোর সন্দেহে গণপিটুনি পিটুনি দেওয়া হয় এবং সেই গণপিটুনির পরিপ্রেক্ষিতে সেখানে বাঙালি এবং যারা পাহাড়ি অধিবাসী রয়েছেন তাদের মধ্যে এক ধরনের সংঘাত হয় এবং সেই সংঘাত এতটাই প্রকট হয় যে সেখানে প্রায় পাঁচ থেকে ছয় জন মানুষের মৃত্যু হয়। এবং সেই সংঘাত শুধুমাত্র খাগড়াছড়িতেই সীমিত ছিল না, শুধুমাত্র দীঘিনালাতেই সীমিত ছিল না, সেই সংঘাত ছড়িয়ে পড়ে পার্বত্য তিন জেলাতেই। তবে দীঘিনালাতে যে বাজারকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছিল সেখানে প্রায় এক থেকে দেড়শো দোকানপাট, ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে বাঙালিদেরও বসতি ছিল, সেখানে পাহাড়িদেরও বসতি ছিল। কিন্তু এক পক্ষ আর এক পক্ষকে এটা নিয়ে দোষারোপ করেন। বিষয় হচ্ছে যে এরপরেও আরো দুই তিনটি ঘটনা ঘটেছে এরকম। খুব হর হামেশাই আমরা দেখতে পাচ্ছি যে পার্বত্য অঞ্চলটাকে এক ধরনের উত্তপ্ত করা হচ্ছে। কারণ স্থানীয়রা দায়ী করছেন যে সাম্প্রদায়িক সংঘাত, ধর্মীয় উস্কানি বা সাম্প্রদায়িক উস্কানি, গুজব রটানো, এগুলোর মাধ্যমে কিন্তু এই ঘটনাগুলো অতি দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে পড়ছে। এবং ঠিক একইভাবে দেখেন যে আপনারা যদি একটু লক্ষ্য করেন, খাগড়াছড়িতেই বারবার এই ঘটনাগুলো ঘটছে। এবং আমাদের পাঁচই আগস্টের পর থেকে অনেকেই বলে আসছিলেন যে আপনারা একটু পাহাড়ে নজর রাখুন, আপনারা একটু পাহাড়ি যে অঞ্চল, পার্বত্য অঞ্চল রয়েছে সেখানে একটু ভালো করে নজর রাখুন। এবং দেখেন যে মাত্র এই কয়েকজন উপদেষ্টার মধ্যে আমাদের সরকারের মধ্যে একটা পার্বত্য অঞ্চল বিষয়ক একজন একজন উপদেষ্টাও রয়েছেন। তারপরেও এই পার্বত্য অঞ্চলে কেন সহ অবস্থান নিশ্চিত হচ্ছে না, কেন সহ মানে কেন এই সম্প্রীতি বজায় থাকছে না, সেটা কিন্তু একটা ভাবার বিষয়। এবং সেই ভাবনা আমাদেরকে আরেকটু উস্কে দেয় এই কারণে যে আপনারা দেখেছেন যে ভারতের মণিপুর রাজ্য, সেই মণিপুর রাজ্যে কিন্তু মেইতে এবং কুকি চিন যে সম্প্রদায়, এই দুই সম্প্রদায়ের মধ্যে খুব হরহামেশাই কিন্তু সংঘাত হয়। এবং আজকে এই গত সপ্তাহে মঙ্গলবারে যে ঘটনা, গণধর্ষণ বা সংঘবদ্ধ ধর্ষণের যে ঘটনা ঘটেছে, ঠিক একইভাবে ভারতের রাজ্য মণিপুরে কিন্তু এই একই রকম ঘটনা ঘটেছিল। এবং সেটার পর থেকে মণিপুরে এতটা সংঘাত এতটা ছড়িয়েছিল যে সেখানে পারতপক্ষে দেখা যায় যে মানে যুদ্ধে অবস্থার মতো তৈরি হয়ে গেছিল। এবং সেটা কিন্তু এখনো নির্মূল হয়নি, সেটা এখনো চলছে। সেই উত্তেজনা কিছুদিন পরপরই আবার বিষ বাষ্পে পরিণত হয়, সেটা আবার উত্তপ্ত আগুনে পরিণত হয়। এবং আমরা প্রথম থেকেই যে সবাই বলে আসছিল যে পাহাড়ে নজর রাখতে, এখন দেখেন যে একটা কথা আছে যে ঘর পড়া গরুর আকাশে সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। সুতরাং এই যে আমাদের যে আসলে ভয়টা কোথায় সেটা স্পষ্ট কিন্তু দিন দিন হচ্ছে। এবং এই ভারতের মণিপুর, এই মিয়ানমারের রাখাইন রাজ্য এবং আমাদের পার্বত্য অঞ্চল, এই নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করে এবং আমাদের যে সেন্ট মার্টিন, এখানে আমাদের নিষেধাজ্ঞা দেওয়া, আমাদের চলাচল সীমিত করে ফেলা এবং এই যে অঞ্চলকে পরিকল্পিতভাবে উত্তেজিত করা হচ্ছে সেটা নিয়ে বারংবার সবাই কিন্তু কথা বলছেন, কিন্তু তারপরেও এটা নিয়ে কোনো সুরাহা হচ্ছে না। এবং আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ রয়েছেন, যেমন এই যে বললাম কিছুক্ষণ আগে পার্বত্য পার্বত্য অঞ্চল বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, তাদের আসলে কাজ কি আমি আমার আসলে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তো অনেকেই বলছেন, সেটা রাজনৈতিক বিশ্লেষক বা নিরাপত্তা বিশ্লেষক যারা কথা বলছেন এই বিষয়গুলো নিয়ে, তারা কিন্তু খুব সুস্পষ্টভাবে এই বার্তাগুলো দিচ্ছেন। কিন্তু তারপরেও দেখেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তারা নির্বিঘ্নে সবাই ওখানে নিউ ইয়র্কে গিয়ে একটা প্লেজার ট্রিপ কাটাচ্ছেন এবং সেখানে কি এত কাজ তাদের এবং দশ দিন ধরে তারা কি বাংলাদেশের জন্য বয়ে নিয়ে আসবেন সেটা কিন্তু কেউ এখনো বলতে পারছেন না। একশো চার জনের একটা ট্রিপ, প্লেজার ট্রিপে তারা গেছেন, যাদের আসলে কোনো কাজই নেই বললেই চলে। সেখানে দেখলাম লামিয়া মোর্শেদ, অর্থাৎ এই যে গ্রামীণ ব্যাংকের আমাদের প্রধান উপদেষ্টার গ্রামীণ ব্যাংকের যিনি বিশেষ সহকারী ছিলেন, আবার সরকারেরও তিনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তাকে দেখলাম আজকে উনি গেছেন রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে, উনি রাষ্ট্রীয় কোষাগারের অর্থে তিনি এই জাতিসংঘের অধিবেশনে গেছেন, কিন্তু তাকে দেখলাম যে তিনি গ্রামীণ ব্যাংকের সতেরো বছর আগে নিউ ইয়র্কের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে তিনি আজকে সেলফি দিয়েছেন, অর্থাৎ তারা ওখানে বৈঠক করছেন। তো তার কাজ কি সেইখানে বৈঠক করা, যা রাষ্ট্রীয় অর্থ সম্পদ ব্যয় করে যায় গ্রামীণ ব্যাংকের একজন কর্মকর্তার সঙ্গে ওখানে যায় সেলফি তোলা, দেখা করা, সেটা কি তাদের কাজ? আর এখানে দেশ উত্তপ্ত হচ্ছে, দেশের একটা অঞ্চলকে উত্তেজিত করা হচ্ছে সুপরিকল্পিতভাবে, সেটা নিয়ে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, কারোর কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ আমরা বা সাধারণ বিশ্লেষক যারা রয়েছেন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, তারা কিন্তু পরম্পরায় এগুলো বলে আসছিল এবং এগুলো নিয়ে কথা বলছিল যে আমাদের এই পার্বত্য অঞ্চলটাকে উত্তেজিত করে এক ধরনের পরিকল্পনা করা হচ্ছে এই অঞ্চলটাকে কেন্দ্র করে। সেই পরিকল্পনার দিকেই কি এই সরকার আমাদের দেশকে, এই পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যাচ্ছে? প্রশ্নটা হলো সেখানে। এবং সেখানে কারা ইন্ধন যোগাচ্ছে? না ইউনূস সরকার কি তাহলে দেশ বিক্রি করতেই আমেরিকাতে গেছেন? এবং মণিপুরের এবং পার্বত্য অঞ্চলের যে আমরা ঘটনা প্রবাহ দেখছি, যে দুই জায়গায় ধর্ষণকে কেন্দ্র করে, গণসংঘবদ্ধ ধর্ষণকে কেন্দ্র করে উত্তেজিত করা হচ্ছে, এবং সেই মণিপুর এবং পার্বত্য অঞ্চল, আমাদের পার্বত্য অঞ্চল একই ঘটনার পুনরাবৃত্তি এবং একই ঘটনার নতুন মঞ্চায়ন কিনা, বা এক প্রশ্নটা সেখানেই। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।